Listen to me. গত 3 বছর 4 বছরের মধ্যে তুমি এখানে আসতে পারো নাই। তুমি আগামী 5 বছরের মধ্যে এখানে আসতে পারবা না। মামি পাপার সাথে একটা মিনিটের মতো কথা বলার মতো যোগ্যতা তোমার নাই। তুমি বিয়ে করো, সারা জীবন ভালো থাকো। মন থেকে চাই যে তুমি সবসময় সুখে থাকো। তুমি আমাকে ফার্দার আর কল দিবা না।
ওকে ওকে আমি কন্ট্যাক্ট করবো না, I promise. আমি শাহনাজ চৌধুরী, একদিন আমি দেখবো, আমি একদিন তোমার সামনে যাব, আমি তোমার সামনে দাঁড়াবো। যে ফিনান্সিয়াল স্ট্যাটাসের কারণে আমি তোমার আজকে হারাইলাম, I will beat it, I promise, I promise.
সুখ পাখি তোর প্রেমে মন মজাইয়া আমি ঘরে বাইরে ধরফড়াইয়া।
Shahnaz, আমি কে সেটা পরিচয় পরে দাও, আগে ওর পরিচয়টা শোনো। Jahan Islam, Pakistani truck businessman. 2টা বছর আমি ঠিকমতো ঘুমাইতে পারি নাই শাহনাজ, হাসতে পারি নাই। সেই দিনটার জন্য অপেক্ষা করছিলাম, চোখের সামনে দাঁড়িয়ে তোমার হ্যাপিনেস দেখবো। এই 2 বছর আমি দরজা লক করে কাঁদছি। আমার কাছে মনে হয়েছে আমি যেটা ছেলে হয়ে থাকি, আমি আর যে ছেলেকে তুমি বলছিলে না কোনদিন তোমার অস্ট্রেলিয়া আসতে হবে না, আমি আর অস্ট্রেলিয়া তোমার চোখের সামনে দাঁড়িয়ে থাকবো, তুমি তাকাই তাকাই দেখবো। ওই Range Rover, I'm psycho.
তুই যে আমার বুকের মাঝে রবি চিরদিনই, তোরে নিয়া লিখবো আমি প্রেমের কাহিনী।
দুনিয়া তোরে।